আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস ফাইভের পৃষ্ঠা নম্বর দুইশো নয়ের অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের অঙ্কগুলো খুবই সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের পৃষ্ঠা নম্বর দুইশো নয়ের অঙ্কগুলো। তো এবার দেখো এক নম্বর অঙ্কটা শেখাচ্ছি। এক নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, এখানে দেখো প্রশ্নে বলা হয়েছে ঐকিক নিয়মের সমাধান করি। এক নম্বরে বলা হয়েছে একটি শিক্ষণ ক্যাম্পে দুইশো পঞ্চাশ জন শিক্ষার্থী গিয়েছে, তাদের আঠাশ দিনের জন্য খাদ্য মজুত আছে। শিবির চলার সতেরো দিন পর আরও পঁচিশ জন নতুন শিক্ষার্থী ক্যাম্পে এলো। এখন ওই খাবারে তাদের কদিন চলবে? এখানে দেখো খাবার কিন্তু নির্দিষ্ট আছে আর বের করতে বলা হয়েছে দিন। তো দেখো এটা কি সম্পর্ক হবে এবং কীভাবে সমাধান করতে হবে আমি সুন্দরভাবে শেখাচ্ছি, বোঝো। দিন বের করতে হবে, দিনটা আমরা ডান দিকে লিখে নেবো। দেখো প্রথমে লিখে নেবো গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় গণিতের ভাষায় সমস্যাটি সমস্যাটি হলো, বের করতে হবে দিন, দিনটা লিখবো আমরা ডান দিকে। প্রশ্ন দেওয়া আছে আরও শিক্ষার্থী সংখ্যা, তো লিখবো শিক্ষার্থী শিক্ষার্থী এটা লিখবো জন দিয়ে। দেখো শিক্ষার্থী ছিল দুইশো পঞ্চাশ জন আর আঠাশ দিনে কিন্তু খাবার মজুদ আছে। এবার দেখো সতেরো দিন পর মানে সতেরো কিন্তু কমে যাবে। তো দেখো কত হচ্ছে, এগারো দাঁড়াচ্ছে। এবার পঁচিশ জন শিক্ষার্থী কিন্তু আরও এলো, তো দুশো পঞ্চাশ যোগ পঁচিশ, তো এটা হয়ে যাচ্ছে দুইশো পঁচাত্তর। দুশো পঁচাত্তর জনের কদিন চলবে। এখানে দেখো শিক্ষার্থী বেড়ে যাচ্ছে, শিক্ষার্থী বেড়ে গেলে কিন্তু দিনটা কম যাবে আর তাড়াতাড়ি কিন্তু খাবারটা শেষ হয়ে যাবে। তো এটা হয় ব্যস্ত সম্পর্ক। লিখতে পারি যে খাবার নির্দিষ্ট থাকলে বা খাদ্য খাদ্য নির্দিষ্ট খাদ্য নির্দিষ্ট থাকলে শিক্ষার্থী শিক্ষার্থী বাড়লে দিন কমবে, অর্থাৎ শিক্ষার্থী শিক্ষার্থী ও দিন ব্যস্ত সম্পর্কে আছে। তোমরা মনে রাখবে এদিকে যদি বেড়ে যায় আর এদিক কমে যায় ব্যস্ত সম্পর্ক হবে, এদিক কমে গেলে এদিক বেড়ে গেলে ব্যস্ত সম্পর্ক হবে, মানে কম বেশি হলে ব্যস্ত সম্পর্ক হবে, সমান সমান হতে গেলে কিন্তু সরল সম্পর্ক হবে। এখন দেখো লিখে নেবো, অতএব ঐকিক নিয়মে সমাধান করে পাই, ঐকিক নিয়মে সমাধান করে পাই। তো দেখো এবার আমি এখান থেকে বাক্যটা সাজিয়ে নেবো, তোমরা যত ছোট করে এবং সহজ করে লিখতে পারো। লিখব দুশো পঞ্চাশ জন শিক্ষার্থীর শিক্ষার্থীর খাবার চলে এগারো দিন। ঠিক আছে, এবার দেখো লিখব এক জন শিক্ষার্থীর খাবার চলে। অবশ্যই দেখো একজন যদি সেই নির্দিষ্ট খাবার খায় বেশি দিন যাবে, তাই কিন্তু গুণ করতে হবে, এগারো গুণিত দুইশো পঞ্চাশ দিন। এবার দেখো দুশো পঁচাত্তর জন শিক্ষার্থীর খাবার চলে। এবার দেখো একজনের তুলনায় দুশো পঁচাত্তর জন যদি খাবারটা খায় নির্দিষ্ট খাবার কম দিন যাবে, তাই কিন্তু ভাগ করতে হবে। এগারো গুণিত দুইশো পঞ্চাশ নিচে হবে দুইশত পঁচাত্তর। এবার দেখো কাটাকুটি করে নেব। এখন দেখো দুটোই কিন্তু পাঁচ দিয়ে কাটাতে যাবে, এটা যদি পাঁচ দিয়ে কাটাকুটি করি পাঁচ পাঁচে পঁচিশ আর একটি শূন্য, এটাকে পাঁচ দিয়ে কাটাকুটি করলে হবে পাঁচ পাঁচে পঁচিশ আর দুই আর পাঁচ থেকে আর পাঁচ পাঁচে পঁচিশ। আবার দেখো এটা যাচ্ছে পাঁচ এগারো পঞ্চান্ন, আবার দেখো পাঁচ দশে পঞ্চাশ, মানে দশ দিন পাচ্ছি, দশ দিন, দশ দিন। উত্তর পেয়ে গেলাম। অতএব দেখো আমি লিখে নেব যেটা প্রশ্ন বের করতে বলা হয়েছে। অতএব এখন ওই খাবারে এখন ওই খাবারে তাদের দশ দিন চলবে। বোঝা গেল? এরপরে দেখো দুই নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে একটি চাকা একান্ন বার ঘুরলে একশো সত্তর মিটার যায়, এক হাজার সাতশো মিটার যেতে ওই চাকা কতবার ঘুরবে? এখানে দেখো বের করতে বলা হয়েছে যে চাকার ঘূর্ণন বারটা, ঠিক আছে, মানে কতবার ঘুরবে। এখন দেখো এটা আমার ডান দিকে লিখে নেব, সহজে কিন্তু সমাধান হয়ে যাবে। দেখো প্রথমে সম্পর্ক বের করার জন্য সমস্যা লিখতে হবে, লিখে নেব গণিতের ভাষায়, গণিতের ভাষায় সমস্যাটি সমস্যাটি হলো। তো দেখো এখানে লিখবো আমি চাকার ঘূর্ণন, চাকার ঘূর্ণন, চাকার ঘূর্ণন, এটা লিখবো বার দিয়ে, মানে কতবার ঘুরবে। আর এদিকে লিখবো পথ, মানে লিখবো মিটার। এখন দেখো একান্ন বার ঘুরলে কিন্তু একশো সত্তর মিটার পথ যায়, তো এক হাজার সাতশো মিটার পথ যেতে চাকাটি কতবার ঘুরবে? এখানে দেখো যদি পথ বেড়ে যায়, ঠিক আছে, পথ যদি বেড়ে যায় অবশ্যই কিন্তু চাকাটা বেশি ঘুরবে, তাই এটা হবে সরল সম্পর্ক, একদিক বাড়লে একদিক কিন্তু বেড়ে যাচ্ছে। লিখব পথ বাড়লে, পথ বাড়লে চাকার ঘূর্ণন বাড়বে, ঠিক আছে, ঘূর্ণন বাড়বে, অর্থাৎ পথ ও চাকা ঘূর্ণন, চাকার ঘূর্ণন সরল সম্পর্কে আছে, সরল সম্পর্কে আছে। এবার দেখো এটা আমি ঐকিক নিয়মে সমাধান করে নেব, লিখে নেব অতএব ঐকিক নিয়মে সমাধান করে পায়। এখান থেকে বাক্যটা সাজিয়ে নেব, লিখব একশো সত্তর মিটার, একশো সত্তর মিটার যেতে চাকা ঘুরে একান্ন বার। এবার দেখো লিখব এক মিটার যেতে চাকা ঘুরে, কম ঘুরবে তাই একান্ন উপরে আর একশো সত্তর কিন্তু নিচে, কম হলে নিচে বসবে, বেশি হলে কিন্তু উপরে বসে গুণ হয়। এবার দেখো সতেরোশো মানে এক হাজার সাতশো মিটার যেতে চাকা ঘুরে, এক মিটার তুলনায় বেশি চাকা ঘুরবে তাই এখানে লিখবো একান্ন গুণিত এক হাজার সাতশো মানে বেশি বার ঘুরবে সেই জন্য গুণ হবে উপরে বসবে, একশো সত্তর নিচে বার। এখন দেখো এটা আমি কাটাকাটি করে নেব। এখন যদি শূন্য শূন্য কেটে দিই আর সত্তর, এই সতেরো আছে এখানে, এখানে একশো সত্তর আছে, তো সতেরো একে সতেরো একটা শূন্য মানে দশ পাচ্ছি। এখন একান্নকে দশ দিয়ে আমি গুণ করে নেবো, এটা পেয়ে যাবো একান্ন একে একান্ন আর এটি শূন্য মানে পাঁচশো দশ বার। ঠিক আছে, অতএব দেখো আমি লিখে নেবো যেটা প্রশ্ন বের করতে বলা হয়েছে। অতএব সতেরোশো মিটার যেতে যেতে ওই চাকা পাঁচশো দশ বার ঘুরবে। বুঝতে পারলে? এরপরে দেখো তিন নম্বর, দেখো এখানে প্রশ্নে বলা হয়েছে চল্লিশ জন লোকের একশো নব্বই দিনের খাবার মজুত আছে, তিরিশ দিন পর আটজন লোক অন্যত্র চলে গেলেন, যারা রয়ে গেলেন অবশিষ্ট খাদ্যে তাদের কদিন চলবে? তো দেখো এখানে কিন্তু খাবার নির্দিষ্ট আছে আর বের করতে বলা হয়েছে দিন। তো দেখো এটা কীভাবে করতে হবে আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি, বোঝো। প্রথমে লিখে নেব গণিতের ভাষার সমস্যাটি হলো, গণিতের ভাষায় গণিতের ভাষায় সমস্যাটি হলো, বের করতে হবে দিন, দিনটা লিখবো এদিকে। প্রশ্ন দেওয়া আছে লোক, এদিকে লিখবো লোক, লোকটা লিখবো জন দিয়ে।
তো দেখো চল্লিশ জন লোকের আর একশো নব্বই দিনের কিন্তু খাবার মজুত আছে। তিরিশ দিন পর মানে তিরিশ কমে যাবে, এখানে দাঁড়াবে একশো ষাট দিন, একশো ষাট দিন। এবার দেখো বলা হয়েছে আটজন লোক কিন্তু অন্য জায়গায় চলে গেল, চল্লিশ থেকে কিন্তু আট বিয়োগ করে দিতে হবে, এখানে দাঁড়াবে বত্রিশ। এই বত্রিশ জনের কদিন সে নির্দিষ্ট খাবার চলবে। এখানে দেখো লোক কমে যাচ্ছে, লোক যদি কমে যায় অবশ্যই দেখো খাবারটা খেতে বেশি সময় লাগবে, তাই কিন্তু এদিক কমে গেলে এদিকে বেড়ে যাচ্ছে, এটা হয় ব্যস্ত সম্পর্ক। লিখব যে খাবার বা খাদ্য তোমার লিখতে পারো, খাবার নির্দিষ্ট নির্দিষ্ট থাকলে লোক বাড়লে, এই লোক কমলে দিন বেশি লাগবে। ঠিক আছে, অর্থাৎ লোক ও দিন ব্যস্ত সম্পর্কে আছে। এবার দেখো এটা আমি ঐকিক নিয়মে সমাধান করে নেব। লিখে নেব, অতএব ঐকিক নিয়মে সমাধান করে পাই। দেখো আমি এখান থেকে বাক্যটা সাজিয়ে নেব, লিখব চল্লিশ জনের খাবার চলে, খাবার চলে, তোমরা যত ছোট করে এবং সহজ করে লিখতে পারবে বাক্যটা। খাবার চলে একশো ষাট দিন। এবার দেখো এক জনের নির্দিষ্ট খাবার আছে, খাবার চলে একশো ষাট। এবার দেখো একজন সেই খাবার যদি খায় তো বেশি দিন যাবে, তো একশো ষাট গুণিত চল্লিশ দিন। এবার দেখো বত্রিশ জনের খাবার চলে, সে নির্দিষ্ট খাবার, তো এখানে দেখো একজনের তুলনায় যদি বত্রিশ জন খাবারটা খায় তাড়াতাড়ি কিন্তু খাবারটা শেষ হয়ে যাবে। তাই দেখো কম দিন যাবে, কম হলে কি নিচে বত্রিশ বসবে, নিচে আমি বত্রিশ বসিয়ে নেব। এখন দেখো কাটাকাটি করে নেব, এই দুটো যাচ্ছে আট দিয়ে, চারটে বত্রিশ আর পাঁচ আটটে চল্লিশ। আবার দেখো চার চারে ষোলো আর একটা শূন্য, এখন দাঁড়াচ্ছে চল্লিশ আর পাঁচ, তো এটা চার পাঁচে কুড়ি আর একটা শূন্য, মানে দুইশো দিন।
পেয়ে গেলাম উত্তর। এখন আমি অতএব দিয়ে লিখে নেব। অতএব প্রশ্নে বলেছে যারা রয়ে গেলেন, লিখব অবশিষ্ট, অবশিষ্ট, অবশিষ্ট খাদ্যে তাদের দুইশো দিন চলবে, দুইশো দিন চলবে। বুঝতে পারলে? এরপরে দেখো চার নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। এখানে প্রশ্নে বলা হয়েছে একটি জিপে আমার বাড়ি থেকে মামার বাড়ি যেতে দুই ঘন্টা সময় লাগে, কিন্তু আমার বাড়ি থেকে জেঠুর বাড়ি যেতে ছয় ঘন্টা সময় লাগে। আমার বাড়ি থেকে মামার বাড়ির দূরত্ব আশি কিমি হলে আমার বাড়ি থেকে জেঠুর বাড়ির দূরত্ব কত? তো দেখো এটা কীভাবে করতে হবে, একটু কঠিন আছে, আমি তোমাদের সহজ করে শিখিয়ে দিচ্ছি, বোঝো। বের করতে বলা হয়েছে দূরত্ব, দূরত্ব লিখবো আমরা ডান দিকে। প্রথমে লিখে নেবো গণিতের ভাষার সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি সমস্যাটি হলো, বের করতে হবে দেখো যে দূরত্ব, তো এদিকে লিখে নিচ্ছি দূরত্ব। দূরত্বটা দেখো প্রশ্ন দেওয়া আছে কিমি হিসাবে, লিখে নেবো কিমি। আর এদিকে লিখবো দেখো সময় লিখে নেব, সময়টা ঘন্টা, সময় হচ্ছে ঘন্টা। এবার দেখো আমি প্রশ্ন দেখে এটা সাজিয়ে নেবো সমস্যাটা। প্রশ্ন দেওয়া আছে দেখো যে আমার বাড়ি থেকে মামার বাড়ি যেতে দুই ঘন্টা সময় লাগে, দুই ঘন্টা সময় লাগে। আর দূরত্ব ছিল দেখো আমার বাড়ি থেকে মামার বাড়ির দূরত্ব ছিল আশি কিমি। এবার দেখো জেঠুর বাড়ি যেতে সময় লাগছে ছয় ঘন্টা, তো দূরত্ব কি হবে? তো এখানে দেখো যদি সময়টা বেড়ে যায় দূরত্ব কিন্তু বাড়বে, তাই এটা হবে সরল সম্পর্ক। লিখে নেব যে সময় বাড়লে দূরত্ব দূরত্ব বাড়বে, অর্থাৎ সময় ও দূরত্ব সরল সম্পর্কে আছে। ঠিক আছে, এবার দেখো আমি বাক্যটা সাজিয়ে নেব। লিখব দুই ঘন্টা দুই ঘন্টা সময়ে যাওয়া যায় আশি কিমি। এবার দেখো এক ঘন্টা সময়ে যাওয়া যায়, অবশ্যই দেখো এক ঘন্টা সময় কম যাওয়া যাবে, তাই ভাগ হবে আশি বাই দুই কিমি। এবার দেখো ছয় ঘন্টা সময়ে ছয় ঘন্টা সময়ে যাওয়া যায়, অবশ্যই দেখো বেশি যাওয়া যাবে এক ঘন্টার তুলনায়, তো আশি গুণিত ছয় উপরে বসবে আর নিচে কিন্তু দুই কিমি। এখন দেখো এটা কাটাকাটি করে নেব, এটা হচ্ছে যে তিন দুগুণে ছয়, তিন পাচ্ছি। এবার দেখো তিন আটে চব্বিশ আর একটি শূন্য, এটা হলো কিমি। এখন দেখো আমি লিখে নেব যেটা প্রশ্ন বের করতে বলা হয়েছে। অতএব প্রশ্নে বলা হয়েছে আমার আমার বাড়ির আমার বাড়ির থেকে জেঠুর বাড়ির দূরত্ব দুশো চল্লিশ কিমি। বুঝতে পারলে? এরপরে দেখো পাঁচ নম্বর, এখানে দেখো পাঁচ নম্বর প্রশ্ন বলা হয়েছে ছয় কিমি দূরত্বের একটি সাইকেল রেসে একজন প্রতিযোগী বারো মিনিটে প্রতিযোগিতা শেষ করেন। রেসটি যদি সাত কিমি দূরত্বের হতো তবে একই সমবেগে তা শেষ করতে তার কত মিনিট সময় লাগতো? এখানে সময় মানে মিনিট বের করতে বলা হয়েছে, এটা আমরা ডান দিকে লিখে নেব। দেখো প্রথমে লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি সমস্যাটি হলো, বের করতে হবে সময়, ডান দিকে লিখব সময়, লিখব মিনিট দিয়ে, মিনিট। আর এদিকে লিখব দেখো দূরত্ব, দূরত্ব লিখব কিমি দিয়ে। প্রশ্নে বলা হয়েছে ছয় কিমি দূরত্বের ছয় কিমি দূরত্বে তো সময় লাগছে দেখো বারো মিনিট। সাত কি দূরত্ব যদি থাকতো তো কত মিনিট সময় লাগতো? এখানে দেখো দূরত্ব বেড়ে যাচ্ছে, তাই কিন্তু সময় কিন্তু বাড়বে, অর্থাৎ এটা হবে সরল সম্পর্ক। লিখব দূরত্ব বাড়লে সময় বাড়বে, অর্থাৎ দূরত্ব ও সময় সরল সম্পর্কে সম্পর্কে আছে। এখন দেখো এটা আমি ঐকিক নিয়মে সাজিয়ে নেব, অতএব ঐকিক নিয়মে ঐকিক নিয়মে সমাধান করে পাই। এবার দেখো এটা আমি বাক্যটা সাজিয়ে নেব, লিখব অতএব, তো লিখেছি এখানে আমি লিখব, এখান থেকে বাক্যটা সাজাবো, লিখব ছয় কিমি যেতে সময় লাগে বারো মিনিট। এবার দেখো এক কিমি যেতে সময় লাগে, সময় দেখো অবশ্যই কম লাগবে, কম যাবে সেই জন্য, তাই ভাগ হবে বারো বা এখানে হবে ছয়, এখানে মিনিট। এবার দেখো সাত কিমি যেতে সময় লাগে, অবশ্যই দেখো সময় বেশি লাগবে, তাই বারো গণিত সাত উপরে নিচে ছয় মিনিট। এখন এটা কাটাকাটি করে নেবো, ছয় দুয়ে বারো সমান দাঁড়াচ্ছে সাত দুগুণে চোদ্দো মিনিট। এবার দেখো আমি অতএব বাক্যটা সাজিয়ে নেব, অতএব লিখে নেব যে তবে একই সম বেগে তা শেষ করতে তার চোদ্দ মিনিট সময় লাগতো।
এবার দেখো ছয় নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে ভ্যান গাড়ি করে তিন কিমি দূরে এক জায়গায় মালপত্র নিয়ে যেতে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। চার কিমি দূরে অন্য একটি জায়গায় ওই একই মালপত্র নিয়ে যেতে কত সময় লাগবে? এখানে দেখো সময় বের করতে বলা হয়েছে, এটা আমরা কিন্তু ডান দিকে লিখে নেব। দেখো এদিকে আমরা লিখবো সময়। তো প্রথমে লিখবো দেখো গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় গণিতের ভাষায় সমস্যাটি হলো, বের করতে বলা হয়েছে সময়, লিখবো এদিকে আমরা সময়, সময়টা লিখবো মিনিট দিয়ে, মিনিট। আর এদিকে লিখবো যে দূরত্ব মানে কিমি, দূরত্ব কিমি। তো দেখো তিন কিমি যেতে কিন্তু পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে, চার কিমি যেতে কত সময় লাগবে এটা বের করতে বলা হয়েছে। এখানে দূরত্ব বেড়ে গেল, তাই কিন্তু সময়টা বাড়বে, তাই হবে সরল সম্পর্ক। লিখে নেব দূরত্ব বাড়লে সময় বাড়বে, অর্থাৎ দূরত্ব ও সময় সরল সম্পর্কে সম্পর্কে আছে। এখন দেখো এটা আমি ঐকিক নিয়মে সমাধান করে নেব। লিখব অতএব ঐকিক নিয়মে ঐকিক নিয়মে সমাধান করে পাই। তো দেখো লিখে নেব, এখানটা আমি বাক্যটা সাজিয়ে নেব। লিখব তিন কিমি যেতে সময় লাগে পঁয়তাল্লিশ মিনিট। এবার দেখো এক কিমি যেতে সময় লাগে, অবশ্যই দেখো কম সময় লাগবে, তো পঁয়তাল্লিশ উপরে নিচে হবে তিন। এবার দেখো চার কিমি যেতে সময় লাগে, অবশ্যই দেখো এক কিমির তুলনায় সময় বেশি লাগবে, তাই পঁয়তাল্লিশ আর চার উপরে নিচে হবে তিন। এটা আমি কাটাকাটি করে নেবো, তিন পনেরো পঁয়তাল্লিশ আর চার পনেরো কিন্তু ষাট দাঁড়াচ্ছে, ষাট মিনিট, ষাট মিনিট।
ষাট মিনিট সমান কি এক ঘন্টা, বা লিখতে পারি এক ঘন্টা। অতএব দিয়ে লিখে নেব, অতএব লিখব, অতএব চার কিমি দূরে অন্য একটি জায়গায় জায়গায় ওই একই মালপত্র মালপত্র নিয়ে নিয়ে যেতে এক ঘন্টা সময় লাগবে। বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছ। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্ক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।